Hello everyone, Tanayar Pakshala তে সবাইকে স্বাগত জানাই। যারা ফার্স্ট টাইম চ্যানেলটা ভিজিট করছো তাদের কাছে অনুরোধ রইল চ্যানেলটা সাবস্ক্রাইব করো, পাশে থাকা বেল আইকনটি প্রেস করো যাতে নতুন নোটিফিকেশান তোমাদের সামনে চলে আসে। মিষ্টি জাতীয় খাবার বাঙালিদের ভীষণ প্রিয়, তাই মনে হলো আজকে একটু অন্যরকম বানানো যাক। তাই আজকের রেসিপি শাহী টুকরা। এটার জন্য এখানে দেখো আমরা নিয়ে নিয়েছি হাফ পাউন্ড পাউরুটি, যেগুলো সিঙ্গেল পিসে আসে। এগুলো ছোটও থাকে আবার বড়ও থাকে, তোমরা তোমাদের মতন কোয়ান্টিটি অনুসারে এগুলোকে নিও। এটার থেকে কিন্তু সাইড দিয়ে কেটে বাদ দিয়ে দেওয়ার এরকম কোনো প্রয়োজন নেই, এই সমেতই কিন্তু আমরা এগুলোকে কাট করে নেব। তো দেখো এখানে কিন্তু এগুলোকে আমরা বেশ চৌকো চৌকো করে কেটে নিয়েছি। মোটামুটি বলতে পারো অনেকখানি বেশ বক্স মতন করে করে কেটে নিতে হবে। এবার এগুলোকে খুব ভালো করে ফ্রাই করতে হবে। তার জন্য দেখো এখানে বসিয়ে দিলাম ফ্রাইং প্যান, যার মধ্যে একটুখানি গরম হলে দিয়ে দিতে হবে 1 থেকে 2 চামচ মতন গাওয়া ঘি, বা তোমরা চাইলে কিন্তু এটা বাটারেও করতে পারো, কিন্তু তোমাদের আমি হাইলি রেকমেন্ড করব অবশ্যই একবার এটা ঘি দিয়ে ভেজো, তাহলে কিন্তু বেশ ভালো লাগে খেতে। এবার এর মধ্যে দিতে হবে সামান্য একটু সাদা তেল। তেলের পরিমাণটা একদমই কম, খুব বেশি তেল দিলে কিন্তু সেটা অ্যাবজর্ব করবে এবং পরে কিন্তু সেটা থেকে একটা কাঁচা গন্ধ ছাড়তে পারে, যেটা পরে ভালো লাগবে না। তাই তোমরা চাইলে কিন্তু পুরোটাই ঘি দিয়ে করতে পারো। দেখো খুব সুন্দর গরম হয়ে গেলে মা এখানে কিন্তু সেই পাউরুটির টুকরোগুলোকে এইভাবে কিন্তু বসিয়ে দিতে হবে এবং এগুলোকে এপিট ওপিট করে কিন্তু সম্পূর্ণটা খুব সুন্দর গোল্ডেন ব্রাউন করে ভেজে নিতে হবে। ততক্ষণে চেক করতে থাকো। আর যারা ফার্স্ট টাইম চ্যানেলটা ভিজিট করলে অবশ্যই সাবস্ক্রাইব করো। আমাদের ভিডিওগুলো তোমাদের কেমন লাগে অবশ্যই কমেন্ট সেকশন খোলা রইল, কমেন্ট সেকশানে জানিও যে প্রত্যেককে কেমন লাগছে তোমাদের এই ভিডিওগুলো। দেখো এখানে এক পিঠ ভাজা হয়ে গিয়েছে এবং এগুলোকে কিন্তু খুব আলতো হাতে কিন্তু এপিট ওপিট করে গোল্ডেন ব্রাউন করা অবধি কিন্তু ভেজে নিতে হবে। সম্পূর্ণ ভাজা হয়ে গেলে আবারও 1 চামচ মতন ঘি দিয়ে আবারও কিন্তু অপোজিট সাইড যেটা আছে সেটাকেও কিন্তু গোল্ডেন ব্রাউন করে একদম মুচমুচে করে ভেজে নিতে হবে। খুব সুন্দর গোল্ডেন ব্রাউন করে কিন্তু ভাজা হয়ে গিয়েছে। এবার যেটার মধ্যে আমরা সার্ভ করব সেই প্লেটের মধ্যে কিন্তু এই পাউরুটিগুলোকে তুলে নিলাম। তোমরা চাইলে কিন্তু একটা বড় কোনো পাত্রেও সেটাকে রাখতে পারো এবং সেখানেও সেটাকে জমাতে পারো। দেখো আমরা যে প্লেটের মধ্যে এটা গার্নিশিং করব সেই প্লেটের মধ্যে কিন্তু পাউরুটিগুলোকে এইভাবে যে ভেজে রেখেছিলাম সেগুলোকে তুলে রাখবো। এবার এই সুযোগে কিন্তু আমাদের দুধটাও তৈরি করে নিতে হবে। এখানে আমরা 1 লিটারের থেকেও একটু কম দুধ নিয়েছি।
এই 700 গ্রামের মতন দুধ খুব ভালো মতন জাল দিয়ে যখন খুব সুন্দর একটা গাঢ় ভাব আসবে, এটাকে আরও একটু গাঢ়ত্ব করার জন্য আমরা 10 টাকা দামের যে নর্মাল আমুলিয়া থাকে বা তোমাদের কাছে যদি যে কোনো গুঁড়ো দুধ থাকে সেটা তোমরা ইউজ করতে পারো। এতে কিন্তু খেতে ভীষণ ভালো হয় আর দুধের যে গাঢ়ত্বটা সেটা খুব তাড়াতাড়ি চলে আসে। দিয়েছিল দুটো এলাচ, এলাচের গন্ধ তো এতে ভীষণ ভালো আসে। আর দিয়েছিল সামান্য কিন্তু একটু জাফরান। চেক করতে থাকো। মিষ্টির জন্য দেওয়া হয়েছিল 3 থেকে 4 চামচের মতন চিনি। মিষ্টিটা যে যেরকম পছন্দ করো সে সেরকমটাই দিতে পারো, তাতে কিন্তু কোনো অসুবিধা নেই। দেখো দিয়ে খুব ভালো করে এইভাবে নাড়িয়ে নিতে হবে। যতক্ষণ অবধি না জাল দেবো ততক্ষণই, যতক্ষণ না খুব ভালো মতন কিন্তু আমাদের এই দুধটা একটু গাঢ় হয়ে আসে। দেখো প্রথমেই বলেছিলাম যে জাফরান দিয়েছি, এটা কিন্তু অপশনাল, তোমরা চাইলে দিতে পারো, না চাইলে নাও দিতে পারো। তবে তোমাদেরকে আমি হাইলি একবার বলবো, যদি তোমাদের কাছে এই রকম যদি কেশর না থাকে তাহলে অবশ্যই কিন্তু একবার গোলাপ জল ইউজ করো, খেতে বেশ ভালো হয় আর গন্ধটা কিন্তু বেশ ভালো আসে। দেখো সুন্দর একটা কালার এসছে, ইয়েলো কালার, যেটার জন্য কিন্তু এটা দেখতে ভীষণ ভালো লাগবে। এবার দেখো আমাদের এখানে পাউরুটি কিন্তু বেশ অর্ধেক মতন ঠান্ডা হয়েই গিয়েছে, আর যতটুকু গরম আছে তাতে এই দুধটা কিন্তু সম্পূর্ণ অ্যাবজর্ব করেই নেবে। ওপর থেকে এইভাবে দুধটা কিন্তু আমাদের ঢেলে দিতে হবে। ওপর থেকে দিয়ে দিয়েছিল কিছু ড্রাই ফ্রুট, কিশমিশ আর কাজু। যদি না থাকে সেগুলোও না দিলেও চলবে, আর যদি থাকে তাহলে অবশ্যই তোমরা কিন্তু দিতে পারো। ওপর থেকে আবারও কিন্তু দিয়ে দেওয়া হলো অনেকখানি দুধ। হ্যাঁ, এখানে দুধের পরিমাণটা একটু বেশি, যেহেতু এই পাউরুটিটা সম্পূর্ণ দুধ অ্যাবজর্ব করবে তখন কিন্তু দুধের পরিমাণটা একটু লাগবে, তাই সেটা তোমরা সম্পূর্ণ অ্যাডজাস্ট করে দিও। ভালো লাগলো ভিডিওটা, ফ্রিজে রেখে ঠান্ডা ঠান্ডা সার্ভ করো। খাওয়া দাওয়ার পরে একবার করে এইটা খেয়ে দেখতে পারো, ভীষণ ভালো হয়। ধন্যবাদ, দেখা হচ্ছে আরও একটা রেসিপির সাথে।